ও জামাই সাহেব ভালো আছেন?
এটা কিচ্ছু নাই কেন?
এতগুলো মানুষকে নিরাশ করে দিলেন। ও শেষ পর্যন্ত রনি ভাই আমাদের সামনে চলেই আসলেন। সবাই একটা হাততালি দিয়ে সম্মাননা জানিয়ে ওনাকে বরণ করে নেন। আচ্ছা আর কোনো বিষয়ে আটকালে বিভিন্ন পাসপোর্ট রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওকে ওকে ওকে।
ও সরি রনি ভাই, আসলে অতিরিক্ত বলে ফেলেছি আমি।
শুরু করিতেছি।
এ বেটা, এটা ব্যারিস্টার সুমনের বক্তৃতা পাইছিস নি? সাইডে যা বেটা, দেখ আমি কেমনে কই দে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সো গাইস, এত আয়োজন দেখে তো বুঝেই গেছেন হয়তো বা আপনারা, আজকে এখানে বার্থডে পার্টি চলতেছে।
এ বেটা দাঁড়া, এই চশমাটা লাগা দি। এখন দেখতো এটা কি চলতেছে দেখা, বড়ার মতো বড় হাস করস।
ও সরি সরি, আমরা এখন আছি বিয়ে অনুষ্ঠানে। তো দেখতেই পারতেছেন এত আয়োজন, সাথে দেখুন বাচ্চা পার্টি সবাই নিয়ে আমরা চলে আসছি আজকের এই বিয়ে আয়োজনে। আজকের এই ভিডিওটি আশা করছি খুবই মজা পাবেন আপনারা দেখে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো গাইস, এখন আপনাদেরকে আমি এই বিয়ে বাড়ির সম্পূর্ণ আয়োজন আপনাদেরকে দেখাবো, তো আমার পাশেই থাকুন। চলো পার্টিরা। এদিকে আমাদের সলিমুল্লাহ ভাই কেন জানি না একটা হাসি দিয়ে দিয়েছেন। এদিকে দেখতেই পারতেছেন টেবিল পালা সাজানো হয়েছে, কিন্তু খাওয়া দাওয়ার মতো কোনো মানুষ নেই। আসলে জামাই সাহেবই এখন আসেননি। নেতা সাহেব কই যাচ্ছেন আপনি?
ভাই যাইতাছি ভাই, দিয়ে খাওয়ানো কিছু আইটেম হইছে নি।
আরে ভাই, জামাই সাহেব আসতে দেন, তারপর খাইবেন। আপনি পাগল হয়ে গেছেন যা যাচ্ছি।
ভাই আমার পেটে খিদা লাগিছে ভাই,
বিনা দাওয়াতে এমনি।
বিনা দাওয়াতে তো আসছেন, এটা বড় কথা না, কিন্তু খাওয়া দাওয়ার জন্য যে পাগল হয়ে গেছেন এটা তো অনেক বড় কথা ভাই।
ভাই দেখি ভাই চুরি করে কিছু খাওয়া যায় ভাই, আমি আইছি উদ্দেশ্য ভাই, নিয়ত ভালো না।
তো গাইস দেখতেই পারতেছেন এখানে খাওয়া দাওয়ার আয়োজন।
আমার
দেখুন এই যে এখানে গাজর, আশেপাশে কেউ দেখা যাচ্ছে নি, একটা মেরে দিই। না মানে আমরা খাইছি না ভাই, টেস্ট করছি। তুমি আসতেছো কেন? এই যে আমাদের সলিমুল্লাহ ভাই,
ঘুমে ধরছে ভাই, কালকে রাত থেকে
কোনো ঘুম হয়নি আমাদের ভাইয়ের। ঘুম হয়নি কেন ভাই? আপনি কি কোনো অবৈধ কাজে লিপ্ত ছিলেন? আমাদের এম বাপ্পু ভাই, এই যে আমাদের এম বাপ্পু, এম বাপ্পু ভাই এদিকে চাও। এম বাপ্পু ভাই, এম বাপ্পু ভাই, মনে হয় আমাদের এম বাপ্পু ভাই শরম পেয়েছেন। এই যে সাগরনার আয়োজন করা হয়ে গেছে। তবে আমাম ভরস কি তুই খাইলি দিয়ে যেতার। হঠাৎ করে আমাদের বড় ভাইকে আমরা পেয়ে গেছি ইউটিউবে। উনি একজন সফল ইউটিউবার, তিনটা ইউটিউব চ্যানেল আছে ওনার। একটা চ্যানেলে 1 মিলিয়ন প্লাস করে সাবস্ক্রাইবারও আছে। একটু আমার চ্যানেলটাকে একটু প্রমোট করে দেন প্লিজ।
আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট স্মল বাজার রুহান। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।
এই যে আমাদের রনি ভাই আসলে চলে আসলেন, মানে চনারঘাট দিয়ে আসলে গড়িয়ে। রনি ভাই মানে
না ভাই, শোনার না তুমি এই রে পেছনে।
আমি গিয়া দেখি জামাই ওইদিকে রেডি, আমি বুঝলাম না বিষয়। বিয়া কিতা ওইদিকে ওটা আছে না তা। ওকা দেখা যায় না হাজির কিনতে গুইরিয়া।
হ্যাঁ।
এরপর ওইদিকে। তো আমি তো প্রথম ভাবছি তোর বাইরে রাস্তা মানে ওইদিকে।
হ্যাঁ।
দেখা যায় লাস্টে ওইদিকে।
ও শেষ পর্যন্ত রনি ভাই আমাদের সামনে চলেই আসলেন। সবাই একটু হাততালি দিয়ে সম্মাননা জানিয়ে ওনাকে বরণ করে নেন। আচ্ছা, আর কোনো বিষয়ে আটকালে জন্ম নিবন্ধন, বিভিন্ন পাসপোর্ট, রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ওকে, ওকে, ওকে।
ও সরি রনি ভাই, আসলে অতিরিক্ত বলে ফেলেছি আমি, সরি।
আমার বন্ধু রুহান আগামী বৃহস্পতিবার,
জিগরি আগামী বৃহস্পতিবারে আমার বিয়ে।
বিয়া ঠিক।
কিসের বিয়ে বেটা?
আগামী বৃহস্পতিবার বিয়া খাইতাম।
ভিডিও রিলিজ হইতেছে।
এ বেটা, এটা আমরা লাইভে আছি অলরেডি।
আগামী বৃহস্পতিবারে আমার বড় ভাইয়ের আগামী বৃহস্পতিবারে বিয়া, সবাই থাকবে।
কিসের বিয়ে?
गजब बेइज्जती है।
ইতিমধ্যেই আমাদের সামনে জামাই সাহেব হাজির হয়ে গেছেন। তো জামাই সাহেব ভালো আছেন? হ্যাঁ, ঠিক আছে। কি কারবার? সব বিনাশ।
এটা কিছু নাই কেন?
এতগুলো মানুষকে নিরাশ করে দিলেন। তো কেমন আছেন জামাই সাহেব, ভালো আছেন? তো যে কোনো সমস্যায় টিস্যু টিস্যু লাগলে আমাদেরকে বলতে পারেন, আসলে আমরা অনেক সম্মান করি আপনাদেরকে, বুঝছেন?
লাগতো না ভাইয়া।
কিছুই লাগবে না আপনার, রুমাল নিয়ে এসেছেন আপনি।
আপনি কি roaster?
Yes brother, I am a big big roaster. এই যে আপনাকে একটু রোস্ট করে দেই, আপনার টিকটকার চুল দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। সো ফাইনালি কনে বিদায় দিতে হলো, আর আমাকেও বলতে হলো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন।